এই সৌদি প্রবাসী দীর্ঘ পাঁচ বছর পর দেশে ফিরেই দেখে তার দুধের বাচ্চা সহ স্ত্রী রাস্তায় কাজ করে অতপর যা হলো তা দেখলে সত্যি আপনি অবাক হবেন আরে রাস্তার মধ্যে বাচ্চা দাঁড়ান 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 বাচ্চাটা কার একটু একটু এখানে দাঁড়ান তো আপনি আমি দেখতেছি আরে এই বাবু তুমি এখানে কি করো তুমি এখানে কি করো তুমি খেলতেছো আশেপাশে তো কাউকে দেখতেছি না এই উঠো এদিকে আম্মু কই তোমার আম্মু আম্মু বাড়ি এই শুনছেন এই বাচ্চাটা কি আপনাদের নাকি বাবু এদিকে আসো আমার কাছে আসো আরে কেউ আসেন ওই পাশে আরে রাস্তার মধ্যে এই বাচ্চাটা গাড়ির নিচে পড়বে তো এই তো দেখতেছি আমার জামাই এখন কি এবো তার মানে ও আজকে দেশে এলো না না কোনোভাবেই ওরা আমার এই মুখ দেখানো যাবে না আর এটা যে আমার আর ওর সন্তান এটাও জানতে দেওয়া যাবো না আরে কথা বলতেছেন না কেন বাচ্চা কি আপনার হ্যাঁ ভাইজান বাচ্চাটা আমার তো আপনার বাচ্চা এইভাবে রাস্তার মাঝখানে একটা গাড়ি আসলে তো অ্যাক্সিডেন্ট করবে এই যে আপনার বাচ্চাটাকে নেন দেন আমার বাচ্চাটা এদিক দিয়ে যান আমি একটু কাজ করতেছিলাম তো এর জন্য বাবা এদিকে আসো আচ্ছা আপনি একটু এদিকে ফিরেন তো আপনার কণ্ঠটা আমার কাছে খুব পরিচিত মনে হচ্ছে একটু আপনার চেহারাটা দেখি একটু এদিকে ফিরেন ভাইজান আমি ওইদিকে ফিরতে পারম না আর আমার কণ্ঠ আপনার সেনা সেনা লাগবো কেন আমি তো সামান্য একটা কাজের মাইয়া হয়তো আপনার কোনো পরিচিত মানুষের কণ্ঠের মতো ভাইজান আপনি এখান থেকে জানতো কি রে কাজ করবি না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবি হ্যাঁ চারটা বাজলে তো চলে যাবি আবার আইয়া কবি যে হাজিরা দেন হাজিরা দেন চালু চালু এডি শেষ কর শেষ করতে হইবো হ্যাঁ ভাই আমি সব কাজ শেষ করতেছি ভাই যান আপনি এখন যান আমি যামু যাওয়ার আগে আমি আপনার চেহারাটা দেখমু এদিকে ফিরেন তো আরে তাবিন তাবিন তোমার এই অবস্থা কেন তুমি তুমি এখনো কি করতেছো তোমার মুখে এসব কি সারা শরীরে তোমার এই অবস্থা কেন আর তুমি এখানে রাস্তার মধ্যে ইট টানতেছো আমি তো কিছুই বুঝতেছি না তাবিন কি হইলো বলো তুমি এখানে কেন কি কমু আমি আর আপনার কিছু জানতে হইব না আপনি বাড়িতে যাওয়ার জন্য আসতেন না যান আপনি আপনার বাড়িতে যান আপনি আপনার রাজপ্রাসাদে যান আমার খোঁজ খবর নিতে হইব না যান আপনি তাবিন আমি তো কিছুই বুঝতেছি না আমি তোমাকে এই অবস্থায় দেখবো আমার বাচ্চা এখানে রাস্তার মধ্যে তাবিন বলো বলো সত্যি করে বলো তুমি এখানে কেন তুমি এই অবস্থা কেন কি শুনতেছেন আপনি কোন কি শুনতেছেন আপনার ভাই আর ভাইয়ের বউ মিল্লা আমারে আর আমার দুধের বাচ্চাটারে বাইরে কইরা দিতে পারে কি কে তোমারে বাইরে কইরা দিছে আমার ভাই মানে আমার ছোট ভাই তোমারে বাইরে কইরা দিছে ঘর থেকে

বাবিরও বাইরে করে দিলাম ঠিক আছে এখন আমরা এই বাড়িটা রাজত্ব করব। আর এই বাড়িতে আমি দশটালে একটা বিল্ডিং তুলবো ঠিক আছে আমরা দুইজন এখন আনন্দ মজা করে থাকবো ঠিক আছে আসো ঘরে আসো আপদ বিবাদ হয়েছে না গেছে গা এত নির্যাতন করেছে তোমার উপরে তুমি জানো এই তোমাদেরকে ভালো রাখার জন্য তোমাদেরকে সুখে রাখার জন্য আমার বাচ্চাটাকে খাওয়ানোর জন্য আমি মাসের পর মাস কত টাকা তাদেরকে দিয়েছি আর তারা তোমাকে এত কষ্ট দিয়ে রাখছে জানো কত কষ্ট করছি আমি প্রবাসে মাথার গাম পায়ে ফেলে কত পরিশ্রম করে তোমাদের জন্য টাকা পাঠাইছি আর আর সেই ভাই সেই ভাই তোমাকে না খাইয়ে রাখছে বাড়ি থেকে বের করে দিছে চলো আর একটা মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকবো না চলো আমরা বাড়িতে যাই না আমি আপনার ওই বাড়িতে আর যাবো না তাইলে আপনার ভাই ভাবে মিলে আমার আর আমার বাচ্চারা আবার বাইরে কইরা দিব দেখো আমি তো আসি আমি তো এখন ফিরে আসছি তাই না তোমার আর ভয়ের কিছু নাই আমার ভাই কোন কারণে তোমাকে বের করে দিয়েছে আমার টাকা খেয়ে আমি সেটা এখন বাড়িতে গিয়ে দেখবো চলো চলো বলছি আসো বাবা কই তুমি আসো আসো শিপন এ শিপন আরে কই তুই আরে বাইরে আয় দেখেন আমার কিন্তু অনেক ভয় লাগতেছে আরে তুমি কি বলতেছো তোমার ভয় করতেছে মানে এটা তোমার স্বামীর বাড়ি এটা তোমার ভয় লাগবে মানে এখানে শুনো তুমি দাঁড়িয়ে থাকো আরে কি হলো বেরিয়ে আসো তো দেখি বাইরে বাইরে কেটা চিল্লাইতেছে এরকম ভাই আপনি কোর থেকে আসলেন কিরে ফকির বাচ্চা ভাই আপনি ফকিনের বাচ্চা রে কই পাইলেন চুপ কর ফকির বাচ্চা এই কে ফকির বাচ্চা ও ফকির বাচ্চা ও যদি ফকিন্নির বাচ্চা হয় তাহলে তোরা দুজন কি ভাইয়া আমি আপনারে বলছিলাম না ভাবি মা বাবারে বাড়ি থেকে করে করে দিয়ে আমার বাবার সারাক্ষণ ঝগড়া করতো পরে ভাবি নিজে বাধ্য হয়ে বাইরে গেছে চুপ কর আর একটি কথাও আমি তোর মুখ থেকে শুনতে চাই না আর কত মিথ্যা বলবি এ শোন সত্য কখনো সাফা থাকে না একদিন না একদিন বেরিয়ে আসে তুই তুই আমার বউ এবং আমার বাচ্চাকে এই বাসা থেকে বের করে দিছিস শুধু তাই নয় তুই কি করে পারলি তুই জন্মদাতা পিতা এবং মাকে এই বাড়ি থেকে বের করে দিতে এই তুই জানিস তোর জন্য কত কষ্ট করছি আমি কত কষ্ট করছে বাবা তোকে লেখাপড়া করার জন্য ঢাকা শহর ফাটাইছে আর আমি নিজে মুরুক্ষ হয়ে আছি প্রবাসে গেছি মাথার গাম পায়ে ফেলে কত কষ্ট করছি শুধুমাত্র আমার বাবা মা শান্তিতে থাকবে বলে দুমুটো ভাত খাবে বলে আর সেই তুই বিয়ে করে বাপ মাকে বাসা থেকে বের করে দিস আমার বউ বাচ্চাকে বাসা থেকে বের করে দিসস একটা কথা মনে রাখিস বাবা মাকে কষ্ট দিয়ে কোনো ছেলে মেয়ে কোনোদিন সুখী হতে পারেনি আর পারবেও না আর শুনলাম তুই নাকি অনেক বড় চাকরি করিস তোর শ্বশুরের নাকি অনেক টাকা পয়সা এসব গ্রামগঞ্জ তোর নাকি ভালো লাগে না সেখানে তোর আলিশান বাড়ি আছে থাকবে না কেন অবশ্যই থাকবে দোয়া করি ভাই তুই অনেক বড় হ কিন্তু তুই যে এই আমাদের ছোট্ট গ্রামের বাড়িটা বিক্রি করে দিবি এইটা তো আমি একটা ভাবতেও পারিনি তুই কি করে পারলি এত বড় পাশান হতে আজ থেকে আমি মনে করবো আমার কোনো ভাই নেই আমি মনে করব আমার ভাই মরে গেছে তুই জানিস তুই যখন আমার বাবা মাকে বের করে দিস তারা দুঃখে সুখে রোড অ্যাক্সিডেন্ট করে এই দুনিয়া থেকে চলে গেছে তোর সাথে আমি আর কোনো কথাই বলতে চাই না তুই ভাই এই চলো আর একটা মুহূর্ত আমরা এখানে থাকবো না চলো ভাইয়া প্লিজ ভাইয়া যাবেন না ভাইয়া আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি ভাই আমি ভাবতে পারিনি বাবা মা দুনিয়া থেকে এইভাবে চলে যাবে ভাইয়া আমি আমার ভুলটা বুঝতে পেরেছি ভাইয়া আমাকে ক্ষমা করে দিন ভাবি আমাকে ক্ষমা করে দিন ভাবি তুমি ভাইয়া কাছে মাপছ হ্যাঁ ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দিন ভাবি আমাদেরকে মাফ করে দেন পারের মতো ভাই ভাইয়া মাফ করে দেবো না তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই তবে তুই আমার মনে অনেক বড়ো কষ্ট দিস আর যেই বাড়িতে আমার বাবা মানেই আমি সেই বাড়িতে থাকবো না আমি একদিনে চলে যাবো আমি পায়ে চলে চলো